2023 সালে নিউ ইয়র্কে একজন আমেরিকান শিখ নাগরিক হত্যা চেষ্টায় ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং 'র'-এর একজন কর্মকর্তা ও দেশটির ছয়জন কূটনীতিকের জড়িত থাকার অভিযোগ আবারও সামনে এনেছে যুক্তরাষ্ট্রের একটি সংস্থা। United States Commission on International Religious Freedom এর বার্ষিক প্রতিবেদন 2025-এ আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদন ও কানাডা সরকারের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এ অভিযোগের কথা উল্লেখ করা হয়। সম্প্রতি USCIRF এর এই প্রতিবেদন প্রকাশিত হয় বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেখানে বিকাশ যাদব নামে ভারত সরকারের একজন কর্মচারীর নাম উল্লেখ করে বলা হয়েছে, হত্যা চেষ্টায় তার সম্পৃক্ততার ব্যাপারে অভিযোগপত্র দিয়েছে মার্কিন বিচার বিভাগ। এছাড়া কমিশনটির প্রতিবেদনে বিকাশ যাদবের মতো ব্যক্তি ও রয়ের মতো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়েছে যুক্তরাষ্ট্র সরকারের প্রতি। পরে বুধবার সন্ধ্যায় এ নিয়ে বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন কমিশনের ওই প্রতিবেদনকে খারিজ করার পাশাপাশি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ভারত।